Morning everyone. আজকে হচ্ছে শনিবার, শনিবারের বারবেলা, আর ওয়েদারটা বেশ ঠান্ডা হয়ে গেছে। দুদিন খুব গরম ছিল, একটু আগে দেখলাম খুব মেঘ করেছে, না বৃষ্টি হবে। তা এখন যাবো আমি গাড়িটা বার করতে। আজকে আমার আমাদের বেরোনো আছে, ঝট করে গিয়ে গাড়িটাকে বার করে দিয়েছি, চানও হয়ে গেছে। বসো, আমি এসে খেতে দেবো। হ্যাঁ চুকি বস। অস্ত্র শস্ত্র নিয়ে নিলাম, এগুলো দিয়ে পৌঁছবো। পেপারটা দিয়ে গেছে, পেপারটাকে তুলে রেখে দিয়ে যাই। সেকেন্ড থাকো, দাঁড়াও আমি আসছি, আসছি, দাঁড়াও। নামবি না অনেক রে, যা। ওই যে ওইদিকে মেঘটা করেছে, মেঘটা কেটে গেল। গাড়ি পার্ক করে দিলাম, একটু মুছেও নিলাম, ঝকঝকে হয়ে গেছে।
গুড মর্নিং এভরিওয়ান। শনিবারের বারবেলা না, শনিবারের সমস্ত রকম দোষ বা বাড়িতে যত কিছু নেগেটিভিটি আছে সেগুলোকে সব কাটিয়ে দেওয়া হচ্ছে। এই যে তোমাদেরকে সবসময় বলি, কর্পূর, লবঙ্গ আর এলাচ, ছোট এলাচ, তিনটে একসাথে পুড়িয়ে যে যেটা হয় সেটা একদম তিনবার মাথায় ঘুরিয়ে বাড়ির সবাই খায়,
যত আমাদের শত্রু আছে বিনাশ, শত্রু বিনাশ করে দিলাম।
আর যত নেগেটিভিটি আছে সব কাটিয়ে দেয়। না, এটা করা ভালো। আর কর্পূরও চেঞ্জ করে দিই আমি প্রত্যেক মানে শনিবার শনিবার, সেটা হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এটা করে এবার আমরা চাটা খাবো।
এতক্ষণে চা আমাদের ঢালা হলো। চায় চায় করতে করতে আয় আয়। এবারে
সকাল থেকে না আমার পেছনে লাগবি না, আমি বলে দিলাম, আমার ভালো লাগে না।
আমরা অনেকক্ষণ বসে আছি, নটা বাজে।
চাটা করেও তো খেতে পারিস।
নটার সময় আমার নটার সময় আমার ব্রেকফাস্ট হয়ে যায়।
আমি এতদিনে দেখলাম না যে একটা দিন চা করে তুই আমাকে খাওয়াবি, আমিও তোর থেকে কিছু এক্সপেক্ট করি।
নাও নাও নাও, তাড়াতাড়ি আসো।
কুণালের ব্রেকফাস্ট হয়ে গেছে। কুণাল খেয়েছে হচ্ছে পরোটা, বেগুন ভাজা, ডিম সিদ্ধ, আর আমি খাচ্ছি হচ্ছে টক দইয়ের সাথে মুসলি।
হ্যাঁ হ্যাঁ,
এটা এখন টক দইয়ের সাথে মুসলিটা খেতে ভালো লাগছে। আর কদিন আগে তোমাদের দেখিয়েছিলাম যে অনেকগুলো ক্যান্ডেলস কিনেছিলাম, তার মধ্যে একটা ক্যান্ডেলস আমার অর্ডার দেওয়া ছিল, ওটা পরে এসেছে, কালকে রাত্রিবেলা ডেলিভারি হয়েছে সুইগি থেকে। তো এই সেই ক্যান্ডেলটা এখন ঘরের মধ্যে একটু জ্বালিয়ে রেখেছি। পুরো বাচ্চাদেরকে হাক করলে যে গন্ধটা আসে না, একটা সেই মিষ্টি মিষ্টি গন্ধ, ঠিক সেরকম, মানে একটা বেবি পাউডারের মতন গন্ধ, মনে হবে ঘরে একটা বাচ্চা রয়েছে। সারা ঘরের মধ্যে ওরকম গন্ধটা ছড়িয়ে মনটা বেশ ভালো লাগে। তো এখন জ্বালিয়ে রেখেছি, একটু জ্বলুক, আর আমি বসে বসে একটু ব্রেকফাস্ট খাই। হলো ব্রেকফাস্ট কমপ্লিট হলো, টুকটাক এডিটিংয়ের কাজ ছিল সেগুলো কমপ্লিট হলো। এবার হচ্ছে কুণাল কালকে বলে রেখেছে যে কালকে চিকেন এনে রাখবো, ও অলরেডি এনে রেখেছে আর কি বাড়িতে, সেই যে আমি স্টু বানাই সেরকম স্টু বানাতে হবে। তো আমরা এখন, আমি এখন যাচ্ছি হচ্ছে স্টু বানাতে তলায়, বানিয়ে রেখে দেবো তাড়াতাড়ি করে। আজকে ব্রেক লাঞ্চ করবো, করে একটুখানি রেস্ট নেবো। আজকে আবার আমাদের বিকেলবেলা বেরোনোরও আছে। তো চলো দেখা যাক আমরা কোথায় যাই, কী করি না করি সব জানতে থাকো।
তাড়াতাড়ি আজকে রান্না করে নাও, একটু রেস্ট করে তারপর খেয়ে দিয়ে বেরোবো। এখন আমাদের chicken stew stew stew.
stew,
আর এটা কি হয়েছে?
কচু কচু
কচু। কচুটা আজকে সব একসাথে
জানি না কচু কি করবে, মা বললো চিংড়ি মাছ দিয়ে বানাবে। অ্যাকচুয়ালি স্টু হলে আর কিছু চাই না, এটা দিয়েই খাওয়া হয়ে যায় ভাত। তো সবজিগুলো কষিয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। এবার জাস্ট পাঁচটা সিটি দেবো, হয়ে যাবে। আর ভাবছি কি আজকে বেরিয়ে যদি সময় সুযোগ হয় একটা প্রেশার কুকার কিনে আনবো, একটা বড় পাঁচ লিটারের প্রেশার কুকার, যেটা ওদের খাবার বানানো হয়। তো আর আমাদের যেটা আছে দুটো ছোট ছোট আছে, তো ওইখানে না সব সবজি দিয়ে চিকেন দিয়ে মানে খুব অসুবিধা হয়, অল্প একটু জায়গা হয়ে গেছে। তো একটা বড় প্রেশার কুকারের খুব দরকার, আজকে যদি পারি কিনে নেবো। আর আর একজন কোথায় গেল? ও বাবা, ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে কি ব্যাপার বসে আছো এরম ভাবে?
এমনি বসে আছি। পুরনো ঘর, সেই ঘরটা আগে বাস করতাম, থাকতাম, এখন তো আর থাকি না।
হ্যাঁ ঠিক,
এখানে আমাদের যে পুরনো, এখন তো এরা আছে, তখন এরা ছিল না। সে এসে ধুম করে শুতো, সেসব কথাগুলো মনে পড়ছে, বদমাশি করতো।
গুড্ডু
তারপরে <clears throat> এই ঘরেও কত আড্ডা, হই হল্লা, হ্যাঁ এইখানে কেটে এসি বসানো, হ্যাঁ জানলায়, তারপর ওইখানে এসি তোলা, মানে অনেক কিছু ব্যাপার আছে, সেগুলো সব মনে পড়ছে।
কত বন্ধু বান্ধবের,
ওই জন্য ভাবলাম, আর ঘরটা আমাদের খুব ঠান্ডাও, হুম, ওই জন্য বসলাম।
হ্যাঁ
আবার সেই পুরনো পচা সোফা সেই কিনেছিলাম, তার জন্য কত আমাকে কথা শুনতে হয়েছে, সেই সোফাতেই বসে আছি।
সোফা।
আর আমাদের <clears throat> লাভ স্টোরিটা দেখছিলাম, প্রায় আড়াই লক্ষ ভিউ হয়েছে। মানে এত ভালো ভালো সব কমেন্ট দিয়েছে, বাংলাদেশ থেকে প্রচুর লোক দেখে, খুব ভালো ভালো কমেন্ট দিয়েছে, সেগুলো পড়ছিলাম এখন, ভালো লাগে।
বারোটা বাজে, তো আমরা নিচেই বসেছিলাম এতক্ষণ ধরে, একটু মোবাইলে খুটখাট করছিলাম, আমার বন্ধু সোনিয়ার সাথে একটু গল্পও করছিলাম। তো অনেকদিন কথা হয় না। আর এখন খেয়ে নেবো, কারণ আমাদের আজকে বেরোনোরও আছে। তো তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে নিয়ে একটুখানি রেস্ট নেবো, তারপরে আবার তিনটে সাড়ে তিনটের সময় বেরিয়ে যাবো। হ্যাঁ আজকে যখন ওই স্টুটা করলাম তখন এগুলো করা উচিত হয়নি। তো মান ভাতে কচু, আর এটা হচ্ছে আমার বানানো স্টিউ।
মান কচু
আর আমাদের কচুটা হচ্ছে, আমি মান ভাতে খাই না, তো কচুটা হচ্ছে আমাদের চিংড়ি মাছ দিয়ে, কুণালেরটা উইদাউট চিংড়ি মাছ, কুণাল চিংড়ি মাছ খায় না। আর স্টিউয়ের সকালটা দেখে নাও, আগের দিন মা বানিয়েছিল, খুব একটা ভালো হয়নি, আজকে আমার বানানোটা খেয়ে একটু রিভিউ দিও। তো তিনটে বেজে গেছে, আমরা বেরোবো এখন, গিয়ে আমি রেডি হচ্ছি। তো আমি আমার বানি হেয়ার ব্যান্ড লাগিয়ে নিচ্ছি। চলো আমরা ফুল অ্যান্ড ফাইনাল রেডি। আজকে ভালোই হয়েছে দুপুরবেলা বেরোয়নি, না হলে এদেরকে সেই রেখে যেতে মন খারাপ লাগে। এরা আজকে দুপুরবেলা ঘুমিয়ে একেবারে পাওয়ার ন্যাপ নিয়ে নিয়েছে।
কি আর
পৌনে চারটে, ও মাকে বলছে দিয়ে দিতে। টাটা। গাড়ি কি বার করা?
ওয়েদারটা কেমন ক্লাউডি ক্লাউডি হয়ে গেছে। কালকে খবরে বলেছে বৃষ্টি আসবে, জানি না আজকে হবে কিনা। আমি এই ঠান্ডা নেই তো, ঠান্ডা একটু ভালো ঠান্ডা দেখে দিন। ঠান্ডাই নেই।
হ্যাঁ খাও।
আমার বাড়িতে ফ্রিজে সবসময় ফ্রুটি রাখা থাকে। কুনাল একটা পুরো বাক্স নিয়ে, মানে ওই দশটা না বারোটা থাকে না, একটা পুরো প্যাক নিয়ে আসে।
হুম,
তো আমি কাজ দশটা থাকে, তো আমি যখনই কাজকর্ম করে একটু গলা জল তেষ্টা পাই, আমি একটা করে ফ্রুটি বার করে ঠান্ডা খাই।
দশটা দশটা। আজ আর বাজে রাস্তা দিয়ে যাবো না, দিল্লি এই দিল্লি রোড ধরলাম না,
হ্যাঁ, মানকুণ্ডুর ওই কানেক্টিং রোডটা এত খারাপ। আজ সকালবেলায় সোনিয়ার সাথে কথা হচ্ছিল, তো আজকে ফ্রুটি আনতে ভুলে গেছি, তো ওই জন্যই আজকে একটা কিনে নিলাম। কিন্তু ফ্রিজে অতটা ঠান্ডা থাকে, এখানে দোকানেও এতটা ঠান্ডা নেই। বলছে প্লাস্টিকের বটল, তবুও একদমই ঠান্ডা নেই।
চোদ্দ বারো ফ্রিজ খোলে।
হুম, আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি, তো কি না সামনে দেখতে পেয়েছি ঝালমুড়ির দোকান রয়েছে। অনেকক্ষণ ধরে এই রাস্তা দিয়ে খুঁজতে খুঁজতে আসছিলাম যে ঝালমুড়ি পেলে কিনবো। তো এখানে চাও রয়েছে, ঝালমুড়িও আছে। তো একটুখানি ঝালমুড়ি খাওয়ার ইচ্ছা হয়েছে। আর তোমরা তো জানো যে আমি একটুখানি ঝালমুড়ি, ভেলপুরি এগুলো খেতে বেশি ভালোবাসি।
এখন ঝাল দিয়ে বানায় না, ছোলা হবে না? না ছোলা হবে তো। এই এই দিকটা আসো, ওই রোদ্দুরে কেন এখানটা। মুড়ি নেওয়া হয়ে গেছে, আমি নিয়েছি ছোলা, কাঁচা ছোলা। আর এই ছোলাটা আমার খেতেও ভালো লাগে। ও তো ছোলা দেখলেই এরকম করে, বলে পেট ফুলে যায়, তাও আমি খাই, ভালোই লাগে। কি ঝালমুড়ি ঠিক আছে?
এই ঝালমুড়িটা কি করেছে বলো? ঝালমুড়িটা সেই বাড়িতে মুড়ি মাখার মতো, মানে মশলা ফসলা নেই।
হ্যাঁ মুড়ি মাখা, হ্যাঁ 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 বুঝতে পেরেছি। ও তো এইখানে এরকমই না, তা ঝাল আছে তো?
হুম, মশলা টশলা নেই, তাও খারাপ লাগছে না। হ্যাঁ, ফাইনালি আমরা পৌঁছে গেছি।
হ্যাঁ ঠিক আছে।
এখন বাজে হচ্ছে পাঁচটা সোয়া পাঁচটা মতন। তো এখন আমরা যাবো যে শুভজিতের কাছে যাবো, ওখানে গিয়ে ওর থেকে কিছু প্রোডাক্ট নেওয়ার আছে, আর ওর সাথে লাইভও হবো। সোনালী ভট্টাচার্য আমার ফেসবুকে প্রোফাইল আছে, তো ওইখানেই লাইভ হব। তারপরে এখান থেকে বেরোবো, বেরিয়ে তারপরে কি করি না করি তারপরে চিন্তা ভাবনা করছি। ইচ্ছা তো আছে অনেক কিছু, এখন দেখা যাক কখন কি হয়, তার উপরে ডিপেন্ড করছে। নিশ্চয়ই।
তো ফাইনালি আমরা চলে এসেছি শুভজিতের কাছে। পার্লারে প্রচুর ভিড় মনে হচ্ছে নাকি? হ্যাঁ জুতো যা দেখে মনে হচ্ছে প্রচুর ভিড়। দাদা না, আমি হলিউড স্টার, একটাই কথা।
হ্যাঁ, একদম। কালকে এটিএম এর রিলটাও দেখলাম, এটিএম এ কারোর সাথে দেখা হয়েছে।
হ্যাঁ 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 টাকা তুলছিলাম, দুজনে এমন করে তাকাচ্ছে।
আচ্ছা, বলছে দুষ্কৃতী নাকি?
হ্যাঁ
সত্যি।
নাও বলো।
আমি হাওড়া থেকে এসেছি, হাওড়া বেতর থেকে।
হ্যাঁ, তোমার নামটা বলো।
পূজা ঘোষ।
পূজা ঘোষ, কোথা থেকে এসছো?
হাওড়া বেতর।
হাওড়া বেথুয়া থেকে?
বাহ,
বেতর বেতর
বেতর, বেতর, বাবা বেতর, বুঝতে পেরেছি।
বেতর বেতর বেতর
এসছেন হচ্ছে বাঁকুড়া থেকে, নামটা বলো।
চায়না রানা।
একটুখানি। হ্যাঁ হ্যাঁ, সায়না রানা,
চায়না রানা। চায়না
চায়না চায়না চায়না।
চায়না রানা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাবা বাঁকুড়া থেকে এসছে, ইয়ার্কি না।
তোমার নামটা বলো।
প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা, কোথা থেকে এসছো বলো?
আমি এসেছি জগদীশপুর হাওড়া।
জগদীশপুর হাওড়া থেকে, এই কাছাকাছির মধ্যে আছে।
কাছাকাছি।
খুব ভালো লাগলো, খুব সুন্দর হয়েছে হেয়ার কাটটা, খুব ভালো লাগে।
হ্যাঁ, তোমাকে দেখে খুব ভালো লাগছে। তোমার সার্ভিসটা কেমন লেগেছে? খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। এখানে সার্ভিস সত্যি খুব ভালো। আমি এসেছি, আপনারাও আসুন। এই বল।
ও প্রমোশন করে। বলো নামটা বলো, তোমার নামটা বলো, কোথা থেকে এসেছো?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। মিত্রা ধলে, তারকেশ্বর।
বাবা তারকেশ্বর।
হ্যাঁ হ্যাঁ
আর আমাকে কি মোটা লাগে ক্যামেরায়? আমাকে হাতি বলছিল আসার সময়, আমি হাতি না।
ঠিক আছে। কার? হ্যাঁ দাদার তো।
আমার নাম দেবশ্রী, মানকুণ্ডু থেকে।
ও কিন্তু একদম আমাদের এলাকা থেকে এসছে, মানকুণ্ডু থেকে।
আমরা পরিবারের লোক।
একদম
কুনাল ভাই আর সোনালি।
হ্যাঁ আমি কুণাল ভাই না, হলিউড স্টার।
একদম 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 হলিউড স্টার বলে বলে মুখস্থ করিয়ে দেবে সবাইকে, এরকমই অবস্থা আর কি।
হ্যাঁ
অর্গানাইজার ব্যাগে আর ঢুকিও না।
ওই অর্গানাইজারে ওকে পুড়ে রেখে দেবো।
আমার ছেলেকেও দেখাই ডেকে ডেকে, যে দেখ ভাই দেখ।
তাই খুব অত্যাচার করে না এগুলো?
আমাদের একটু পরে লাইভ হবে, ওই জন্য বসে আছি।
হুম।
হ্যাঁ হ্যাঁ একদমই একদমই। দিদি যে দিদি যে কি সুন্দর মানে স্লিম হয়েছে এবং চুলটাও কত ভালো হয়েছে।
লাইফ শেষ হয়ে গেছে, প্রচন্ড খিদেও পেয়ে গেছে। তারপরে এখানে শুভজিৎ আমাদের অফার করেছে, দেখো কোল্ড ড্রিঙ্ক আর তার সাথে হচ্ছে মিষ্টি। কিন্তু আমরা মানে একটা মিষ্টি খেতে ভালোবাসি বলে এতটা খাই না, ওই একটা প্লেট থেকে আমি আর কুণাল খেয়ে নেবো।
তুমি মিষ্টি খাই না, একটাই নাও, একটা তুলে নাও, ফালতু এঁঠো করো না, তুলে নাও, তুলে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা এটা নিয়ে চলে যাও।
আচ্ছা ঠিক আছে, থাক তোমরা নাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
না তুমি খেয়ে নাও, তুমি তো এতক্ষণ বক বক করলে।
আর বলি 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 কি এটা,
কোনটা? বালির মিষ্টি
হুম, এটাও ভালো।
ভালো খেতে? রেখে দিস আমার জন্য, তুই সব খেয়ে নিস না।
তো এটা একদম নতুন তৈরি করে ফেলেছি এবং এটা দিদি বলছিল যে বানাও যেন সবার জন্য। আর এটা আমাদের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট একদম টিম তৈরি করে রেখেছিল জিনিসটা, তো সুতরাং এটা আমরা নতুন করে লঞ্চ করে দিলাম পুজোর আগে। তো দিদি ফার্স্ট ইউজার হবে, আমি তো করছি, কিন্তু দিদি করে ফার্স্ট ইউজার ইউজারদের মধ্যে, কারণ দিদিও আমার কিন্তু খুব বড় ইউজার একজন।
ফার্স্ট ইউজার আমি। একদম একদম, thank you. আর এত দূর থেকে এসে কিন্তু প্রোডাক্ট নিয়ে গেলাম, সেটা
হ্যাঁ নিয়ে গেলে তুমি তো আসতেই থাকো। এই সার্ভিস নাও, প্রোটিন ট্রিটমেন্ট, তুমি প্রোটিন ট্রিটমেন্ট করেছো বলে তো কত লোক প্রোটিন ট্রিটমেন্টের কথা আরো জানতে পারলো যে এখানে এত ভালো ন্যাচারাল ট্রিটমেন্ট আছে, হুম, কত দূর থেকে জানতে পেরেছে।
একদম একদম, হ্যাঁ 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 একদম একদম। এই যে বসে রয়েছে এতগুলো। চলো সবাইকে জানালাম টাটা, বাই বাই। একদম টাটা।
হুম।
লজ্জা পাচ্ছে বলে আমি চলে যাবো, আমি জানছি না দিদিকে আজকে দেখেই যাবো।
তো তোমার নামটা বলো।
দিদির সাথে দেখা হয়েছে তো?
হ্যাঁ, টুম্পা দত্ত ব্যানার্জি।
তোমার নাম? তোমার কি এখানেই বাড়ি?
হুম, এই কাছে। আগের দিন তুমি মোমো খেতে দাঁড়িয়েছিলে যেখানে, ওই ওইখানেই বাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
ও আচ্ছা আচ্ছা, ওই ওই
আমি কমেন্ট করেছিলাম তো তোমাকে।
আচ্ছা।
চোর বলার কি আছে, দেখা করতে এসছি দিদির সাথে, আবার চোর বলার কি আছে?
বলছে কি, বলছে দিদিকে বলবে, দিদি আর দাদাকে আমাকে একটুখানি গায়ের রংটা যেন একটু দাঁত দেয়, ওর খুব দুঃখ গায়ের রং নিয়ে।
না
আস্তে আস্তেই দেখছি রাস্তায় খুব লাইটনিং হচ্ছিল, মেঘ বিদ্যুৎ চমকাচ্ছে, আর দেখো বৃষ্টিও শুরু হয়ে গেল, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আর খবরে তো বলেই ছিল তাই না, যে কাল থেকে বৃষ্টি হবে, আর এটা হচ্ছে তার পূর্বাভাস।
হ্যাঁ, কাল থেকে বৃষ্টি হবে, রোববার থেকে।
বাবা আমরা বাড়িতে ঢুকে যাই, তারপরে যত ইচ্ছা বৃষ্টি হোক।
রাতের খাবার ভেবেছিলাম দিল্লি রোডে খাবো, আর ওই খারাপ রাস্তায় যাবো না বলে মৃত্যুঞ্জয় চলে এলাম। মৃত্যুঞ্জয়
আগের দিন এখান দিয়ে যাচ্ছিলাম, কুণাল বলছে যে আমাদের অনেকদিন মৃত্যুঞ্জয় খাইনি, কারণ চলো এই ফাইনালি মৃত্যুঞ্জয়তেই আমরা ডিনারটা করে।
চলো চলো, বেশি দেরি করো না, ভাট ভাট অর্ডার দিয়ে দেবো, ঠিক আছে?
আর তুমি যেটা খাবে সেটাই তুমি অর্ডার দেবে, আমাকে সবসময় বলো না।
আর কিছু অন্য কিছু খাবে নাকি? রোজই তো আমরা চিকেন মাটন ছাড়া আর কিছু খাই না। নাও ঠিক আছে, নাও যেটা হোক নাও।
এছাড়া এর বাইরে আর আছে দেখি। সেই বিকেলে শুভজিতের ওখানে যাওয়ার আগে খেয়েছিলাম ঝালমুড়ি, আর তারপরে ওখানে গিয়ে এত বক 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 লাইভে করে, আর ওখান থেকে আমি একখানা মিষ্টি খেয়েছিলাম। তো তারপরে প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো, মৃত্যুঞ্জয় দেখে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম। খাবারও অর্ডার দিয়ে দিয়েছি, আমাদের খাবার কিন্তু ফাইনালি এসেই গেছে। তো বলে দিই কী কী অর্ডার দিয়েছিলাম। স্যালাড তো দেখতেই পাচ্ছ, একটা গ্রিন স্যালাড, এখানে রয়েছে মির্চ মুর্গ মশালা যেটা বললো স্পাইসি। আমি দিয়েছি একটা আলুর পরোটা, আর কুণাল তো অ্যাজ ইউজুয়াল সবসময় খায়, সেটা হচ্ছে তন্দুরি বাটার রুটি। তো স্যালাডের ওপর ভালো করে নুন গোলমরিচ যতগুলো পারছে একেবারে ঢেলে ঢেলে দিচ্ছে, আর আলুর পরোটার সাথে কিন্তু আচারও দিয়ে দিয়েছে।
বেরোচ্ছে
খাওয়া আমাদের হয়ে গেছে, কিন্তু প্রত্যেকবারের মতন সব খাবার আমরা শেষ করতে পারি না। যেমন এখানে আমি একটা অর্ধেকটা আলুর পরোটা খেতে পারিনি, আর তার সাথে চিকেনও রয়ে গেছে। তো কুণালকে বললাম চলো প্যাকিং করে নিই। বাড়িতে বসেই আছে মুটকে, ছুটকি, নেকড়ে আর বেবি, ওদের পেটে এগুলো চলে যাবে। আর একটা আমরা টুটি ফুটি অর্ডার করেছি। ফাইনালি টুটি ফুটি এসে গেছে। তো আমরা একটুখানি ডেজার্ট খাই না, মানে পছন্দ করি না, কিন্তু বেশ কয়েকদিন ধরে আমরা একটুখানি ডেজার্ট খাচ্ছি, কেন জানি না একটু ইচ্ছা হয় খেতে শেষ পাতে। তো আর টুটি ফুটিটা বহু দিন বাদে খেলাম, তো কুণাল আর আমি দুজনে শেয়ার করে নিলাম। আমাদের বিল পেমেন্ট হয়ে গেছে, জাস্ট মৌরি আর মিছরি খেয়ে চলো। এখন পুরো পাক্কা দশটা বাজে, আমরা বেরোলাম, বেবিরা বসে আছে, কখন আমরা বাড়ি যাব।
না, বৃষ্টি পড়ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
বাড়িতে এসছি প্রায় সাড়ে দশটা বাজে, আর বাড়িতে এসে দেখি যে একজন এসে এখানে কেক, পেস্ট্রি আর দুখানা পার্সেলও দিয়ে গেছে, মনে হয় প্রমোশনাল শ্যুটের জন্যে। তো পরে দেখবো, আগে জামা কাপড় চেঞ্জ করি, ফ্রেশ হই, রেস্টলেস হয়ে গেছি। কুণাল আসছে, মনে হয় কুণাল ছানা নিতে গেছে, ওদের একেবারে ছানা খাইয়ে তারপর ঢুকবে। আর আমরা যে মাংসগুলো খাইনি নিয়ে এসেছি, এবার ওদেরকে দেওয়ার।
মাংস তো
আমি বললাম ছাদে গিয়ে দাও, নাহলে এখানে কাই মাই সব নোংরা হবে।
হ্যাঁ কাইগুলো রয়েছে, অনেক বড় পিস আছে।
যাও যা, কে কোথায় গেলি?
চলো
হ্যাঁ যা, চলে যা।
চলো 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 চলো।
তো এসেই তোমাদের দেখাচ্ছিলাম যে প্রোডাক্ট দিয়ে গেছে ওই প্রমোশনের জন্যে একজন, তো কেক, পেস্ট্রি, সব ড্রেস, শাড়ি দিয়ে গেছে, তো ওগুলোই খুলে খুলে দেখছিলাম। এইরকম একটা ড্রেস দিয়েছে, একটা ওই র্যাপ আপ যেরকম বলে না সেরকম র্যাপ আপ টাইপের ড্রেস, যেটা হচ্ছে পুরো জঙ্গল থিমে। আর এটা হচ্ছে স্লিভসটা অনেকটা ওই সেই জাপানিজ ইয়ে টাইপের হচ্ছে ইয়েটা, আর এখানে একটা বেল্ট রয়েছে, তার সাথে দিয়েছে একটা টপ। টপটা বেশ ভালো হয়েছে, আমার পছন্দও হয়েছে। এটা সেই ওই ফ্ল্যাগ প্রিন্ট যেরকম হয় সেরকমই, কিন্তু ভি নেক রয়েছে, দুদিকে পকেট। এটা বেশ ভালো, আর কাপড়টাও মেটেরিয়ালটাও খুব সফট, খুব সুন্দর। আর আর একটা দিয়েছে হচ্ছে শাড়ি। শাড়িটা অদ্ভুত সুন্দর, মনে হচ্ছে হ্যান্ড পেন্টিং করা। তোমাদের দেখাচ্ছি, দেখলেই তোমাদের খুব পছন্দ হয়ে যাবে। শাড়িটা আমি পুরোটা খুলছি না, যেটুকু খুলছি সেটুকু দেখো। পুরো মা দুর্গার মানে পুরো মুখটা আঁকা, মানে ঢাকি ঢাক বাজাচ্ছে, সামনে প্রদীপ, আর মা দুর্গা মানে এত সুন্দর, তাই না?
হুম,
খুব সুন্দর, মানে হ্যান্ড পেন্টিং করেছে, মানে দারুণ, অসম্ভব ভালো দেখতে। আর কালকেই একজন আমাকে গিফট করে গেছিল রুদ্রাক্ষের মালা মা দুর্গার, তার সাথে কানে ত্রিশূল, মানে এটার সাথে ওটাও কিন্তু ম্যাচ করে যাবে, দারুণ লাগবে, খুব ভালো লাগবে।
ম্যাচ করে যাবে।
তো যখন পরবো, ভিডিও করবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার তো করবোই। তো একটা সময় ছিল যখন আমি শাড়ি পরতাম না বলে শাড়ি কিনতামই না, আর এখন একটা সময় গেছে যখন মানে এত আমার কাছে শাড়ি সব এ পাঠাচ্ছে ও পাঠাচ্ছে সব ভিডিও করার জন্যে, তো আমার লাট লেগে গেছে শাড়ির, মানে কখন কোনটা পরবো আমি জানি না। যাই হোক, আর আজকের ভিডিওটাও এখানে শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আর একটা কথা গাড়িতে আস্তে আস্তে ভাবছিলাম যে এক বছর আগেও না আমার আর কুণালের জীবনটা একটু অন্যরকম ছিল, আমাদের কেউ চিনতো না, আমরা আমাদের মতন থাকতাম।
হুম,
হঠাৎ করে মানে কোথা দিয়ে কি হয়ে গেল, এত মানুষের পরিচিতি, এত মানুষ আমাদের জানে, মানে আমরা পার্লার থেকে, স্যালন থেকে
জানে মানে ওইটা কম হবে, মানে এতটা আমাদের উপর বিশ্বাস করে, ভরসা।
বিশ্বাস করে যে ভরসা, হ্যাঁ সেই জায়গাটা মানে এত মানুষ বিশ্বাস করে,
কোথা কোথা থেকে লোক আসছে যেটা ধারণাই করতে পারি না, আমাদের মাথার ওপর দিয়ে বেরিয়ে যায়।
ধারণাই আমি তো ভাবতেই পারি না যে মানে একজনকে দেখলাম সে বাঁকুড়া থেকে বললো তো, বাঁকুড়া থেকে এসছে, সে মনে করো এখানে মানে চুলে প্রোটিন ট্রিটমেন্ট করিয়ে আজকে বাড়ি ফিরবে না, মানে বর্ধমানে থাকবে, মানে ভাবা যায় এরকমও মানে মানুষ আছে, এতটা ভালোবাসা সত্যি।
হ্যাঁ, বাঁকুড়া, হ্যাঁ, বর্ধমানে থাকবে সে। আর একজন তো রাঁচি থেকে এসেছিল, সেও আমাদের আমাদের লিখেছে যে আমরা রাঁচি থেকে গিয়ে আমি ট্রিটমেন্ট করিয়ে এসেছি।
মানে মানে জাস্ট ভাবতে পারছি না। তাই বলছি যে জীবনটা কোথায় যেন অন্যরকম হয়ে গেল, এত মানুষের ভালোবাসা, এত ব্লেসিংস, তো সেরকম পাশে থেকো সারা জীবন, এটাই বলবো।
এখন একটা আমরা একটা অন্য জোনে রয়েছি এইগুলো দেখো ঘটার পর।
ঘটার পর মানে আমি ভাবতেই পারছি না যে কোথা থেকে কোথায় সব কিছু হয়ে গেল। খুব ভালো লাগা একটা কাজ করে, আর ভেতরে একটা আলাদা পজিটিভনেস কাজ করে। কুণাল আমি আস্তে আস্তে এটাই আলোচনা করছিলাম। আর অবশ্যই তোমাদের ভালোবাসা না থাকলে এই পথটা আমাদের কখনোই এত সুন্দর হতো না।
হুম।
তো সারা জীবন পাশেই থেকো, এটাই আশা করবো। আর আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। চলো, good night, tata, bye bye and love you.